আজ আমি মামের উপরে করতে যাচ্ছি একটা ভয়ানক প্র্যাঙ্ক। আর প্র্যাঙ্কটা হচ্ছে তাকে আমি বিরিয়ানির প্যাকেটে করে গোবর ভরে দেবো এবং দেখবো তার রিয়াকশনটা কেমন। আর ভিডিওটি তোমরাও পুরোপুরি দেখো, কারণ তোমাদের শেষে আমি 10 টাকার একটা রিডিম করে দেবো। সর্বপ্রথম আমাদের বিরিয়ানির প্যাকেটে গোবর প্যাক করতে হবে, তাই আমরা সাহায্য নিতে চলে গেলাম গোমাতার কাছে। এখন আমাদের বিরিয়ানি প্যাকিংটা না মানে গোবর প্যাকিংটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমাদের অপেক্ষা করতে হবে বিকেল হওয়ার, কারণ বিকেল হলে আমরা একটা সুন্দর জায়গায় ঘুরতে যাব এবং তাকে ধরিয়ে দেবো এই উপহারটা, তখন সে বুঝতেই পারবে না। আর এইদিকে হয়ে গেছিল একটা কাণ্ড, বিকেল হতে না হতেই শুরু হয়ে গেছিল বৃষ্টি, তাই একটু নিরাশ হয়ে পড়েছিলাম, কিন্তু বৃষ্টি কমতেই আমি বেরিয়ে পড়লাম সেই গন্তব্যের উদ্দেশ্যে। বৃষ্টির পরে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর দেখাচ্ছে, তাই আমার মনে হয়েছিল ভগবান যেন আজকের দিনের জন্যই আমাদের এত সুন্দর প্রকৃতিটা গিফট করলো। ওই দিকে দেখো ম্যাডাম বসে প্রকৃতি উপভোগ করছেন। এখন আমি তাকে সেই বিরিয়ানির প্যাকেটটা দেবো এবং তার রিয়াকশন নেবো। তারপর তার হাতে তার ফেভারিট খাবার অর্থাৎ বিরিয়ানির প্যাকেটটা তুলে দিলাম। এবার তোমরাই দেখে নাও নিজের চোখে তার রিয়াকশনটা কেমন ছিল।
আর ম্যাডাম এখন খুলছে বিরিয়ানি, ঠিক আছে? তো আর তোমার বিরিয়ানি ফেভারিট খাবার না? আমি জানতাম গাইস। আর এটা তো আমি একটা জিনিস দেখছিলাম যে কি হলো খুল, এটা কি গাইস, এটা কি, এটা কি ছিল? আরে।
তোমরা কমেন্ট করে বলো গাইস তোমাদের কেমন লেগেছে। তারপর গাইস অনেক কষ্টে আমাকে রাগ ভাঙাতে হলো। তোমরা ভিডিওটি অবশ্যই লাইক করে দাও, আর হ্যাঁ চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো গাইস। আর এখন তোমরা গাইস 10 টাকা রিডিম কোডটা নিয়ে নাও, আরও বেশি টাকা রিডিম কোড পেতে চাইলে গাইস সবাই সাবস্ক্রাইব করো তাহলে। আর হ্যাঁ, তোমাদের আরও প্র্যাঙ্কের নতুন আইডিয়া জানা থাকলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টেই ভিডিও বানাবো।